হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমডি জাহিদ ইসলাম পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি মাঠে এসেছি, আমাদের মাঠ আছে, সেই মাঠে কি গম বোনা হয়েছে, সেই গমের মাঠে পাখি তাড়ানোর জন্য আমি এসেছি। কারণ গম বোনার পরে জমির দিকে বেশি খেয়াল করতে হয়, কারণ গম যখন হচ্ছে অঙ্কুরোদ্গমন হবে তখন দেখা যাচ্ছে যে পাখিরা সেই গমটা গমটা উঠায় দেখা যাচ্ছে এই গমটা খেয়ে ফেলবে। এটা কী হবে, উদ্ভিদটা নষ্ট হয়ে যাবে এবং মাঠে যা গম বোনা হয়েছে সে গম পাতলা হয়ে যাবে, অর্থাৎ হচ্ছে গুণ হবে না। এখন আজকে গম বোনার চার দিন হলো। গম বোনার পর থেকে এবং গাছ তিন থেকে চার পাতা হওয়া পর্যন্ত কি মাঠ পাড়া দেওয়া লাগে। পাড়া না দিলে ভিন্ন ভিন্ন পাখি এসে সেই গাছগুলো কি উঠায় খেয়ে ফেলে। না লক্ষ্য করছেন এখনও কিন্তু বের হয় না, এখন কিন্তু বের হয়েছে, কিন্তু দুই একদিনের মধ্যে কি এগুলো সব অঙ্কুরোদ্গমন হয়ে যাবে। অঙ্কুরোদ্গমন হইলে তখন দেখা যাচ্ছে যে এই জমি থেকে মানে বাসায় যাওয়ার কোনো পরিবেশই থাকবে না। কারণ একটু যদি হচ্ছে আড়াল হওয়া যায় জমি থেকে, সেক্ষেত্রে কী হবে, পাখিরা পাখিদের দৃষ্টি এত তীক্ষ্ণতে তার দূরে থেকে এসে কি সেটা অবশ্যই উঠায় খেয়ে ফেলতে পারবে। মাছরাঙা যে পাখিটা দেখেছিলাম সেটা যখন নিশানা করে হচ্ছে নদীর দিকে, তখন কিন্তু সেই মাছটাকে শ্রমে তুলে নিয়ে যায়। তেমনই কিছু কিছু পাখি আছে তার নিশানা অনুযায়ী সে জায়গায় গম ওঠায় এবং গমের তাদের তীক্ষ্ণ ঠোঁট দিয়ে গমগুলো টান মারার সাথে সাথে কি উঠে যায়। এটা দেখা যায় যে জমিতে গমের গম যে অঙ্কুরোদ্গমন হবে সেটা কি সব নষ্ট করে ফেলে। এটা আপনাদের দেখায়, দেখুন এই যে এটা কী করছে, এখানে হাসা হাসা দেখছে যে গম আছে কিনা, খেয়াল করছেন? এই হচ্ছে পরিবেশ। এই যে সূর্য অস্তের একটা দৃশ্য আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই বিকালে তো সূর্য অস্তের একটা দৃশ্য, সূর্যাস্ত কাছাকাছি চলে আসছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং পেজটি ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কৃষি কৃষি কথা নিয়ে আমি কি কি ভিডিও বানিয়ে থাকি এবং গ্রাম প্রকৃতির বিষয়টা বিশেষ করে ফুটিয়ে তোলার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সূর্যাস্তের মধ্যে দিয়ে আমার ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।